ম্যানেজমেন্টের স্বৈরাচারী মনোভাব মানছি না, মানব না। ম্যানেজমেন্টের দাদাগিরি চলছে না, চলবে না।
বহিরাগতদের কাজে নেওয়ার প্রতিবাদ করায় স্থানীয় শ্রমিকদের শোকজ করছেন কারখানা কর্তৃপক্ষ। এই অভিযোগেই পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাঁকসা বামুনারা শিল্প তালুকে বেসরকারি ইস্পাত কারখানার গেট বন্ধ করে বিক্ষোভ দেখান অস্থায়ী শ্রমিকরা। উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে আসে কাঁকসা থানার পুলিশ। শোকজ নোটিশ পাওয়া শ্রমিকরা দাবি করেন, তারা কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বহিরাগত শ্রমিক নিয়োগের প্রতিবাদ করেছিলেন গত সপ্তাহে। সেজন্যই চারজন শ্রমিককে শোকজ করেন কারখানা কর্তৃপক্ষ।
অন্যায়ভাবে চারজন শ্রমিককে সাসপেন্ড করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অবিলম্বে সাসপেনশন তুলতে হবে। ম্যানেজমেন্টের স্বৈরাচারী মনোভাব মানছি না, মানব না। অন্যায়ভাবে চারজন শ্রমিককে সাসপেন্ড করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অবিলম্বে সাসপেনশন তুলতে হবে।
আমাদের দীর্ঘদিনের দাবি, স্থানীয় বেকারদের চাকরি দিতে হবে। আমাদের কোম্পানি প্রথমে স্কেল ছিল 90 জন, এখন 300 অতিক্রান্ত। আমাদের লোকাল কোনো ছেলেকে নেয়নি, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে, আজকে 2.5 বছর ধরে আমাদের পেমেন্টের রিস্ট্রাকচার করার জন্য আমরা বারবার অনুরোধ করেছি এবং ডিএলসি ম্যাডাম এবং আমাদের পার্টির উচ্চ নেতৃত্ব প্রত্যেকের সাথেই দীর্ঘদিন আলোচনা করেছে ম্যানেজমেন্ট এবং আমরাও আলোচনা করেছি, কিন্তু তার কোনো ফলপ্রসূ ফল আমরা পাইনি এখনও পর্যন্ত। এবং অহেতুক যদি আমরা দাবি দেওয়া এবং আমাদের ওই লোকাল লোক নেওয়ার ব্যাপারে কিছু বলতে যাই, তাহলেই আমাদেরকে অকারণে শোকজ করা হচ্ছে, অকারণে, ঠিক আছে। ম্যানেজমেন্টের বিভিন্ন জায়গায় কিছু বলতে গেলেই ম্যানেজমেন্ট ডিক্টেটারশিপ চালাচ্ছে, অকারণে শ্রমিকদের ওপর অত্যাচার আসছে এবং আইডেন্টিফাইড যে লোকগুলি নেতৃত্বে আছে তাদেরকে বিশেষ করে শোকজ, চার্জশিট, সাসপেন্ড এইসব করা হচ্ছে।
কখন থেকে আপনারা বসেছেন?
আমরা সকাল 6টা থেকে আজকে বসেছি। কালকেও আমাদের নেতৃত্ব এখানে এসেছিল, ম্যানেজমেন্টের সাথে বসেছি। তারপরেও ম্যানেজমেন্ট কোনো কিছু ভ্রুক্ষেপ করেনি। অহেতুক চারজনকে সাসপেনশন করা হয়েছে, তার কারণ দর্শায়নি ম্যানেজমেন্ট, কী কারণে সাসপেন্ড করা হয়েছে সেটা পর্যন্ত বলেনি। এবং কালকে 12:30টার সময় আমাদের সাসপেন্ড শোকজ লেটার তোলার কথা ছিল, কিন্তু তার আগেই গত পরশু দিন এটা অফিসিয়াল নোটিশ কোম্পানি দিয়েছে যে কালকে 12:30টা, গতকাল 12:30টা পর্যন্ত আমাদের শোকজ নোটিশ তোলার কথা ছিল, কিন্তু তার আগেই গত পরশু দিন 3:50-এ বাই পোস্টে চিঠি, শোকজ চিঠি ঘরে পাঠিয়ে দিয়েছে চারজনের নামে।
আমাদের চারজন শ্রমিককে অন্যায়ভাবে সাসপেন্ড করা হয়েছে। কোনো তাদের দোষ নেই, কোনো নির্দোষ শ্রমিক।
কবে থেকে?
কাল থেকে।
আচ্ছা, তো এই আচ্ছা।
হ্যাঁ, কালীপুর 3 থেকে। আর আমাদের দায়ী হলো যে বাইরের থেকে লোক এনে এখানে ঢোকাচ্ছে, কিন্তু স্থানীয় বেকার যুবকদের কোনো কাজ দিচ্ছে না। এই নিয়ে আমরা দুজন বলতে গিয়েছিলাম, তার জন্য আমাদের সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা, মানে সাসপেন্ডের কারণটা হচ্ছে বহিরাগত শ্রমিক কেন নেওয়া হচ্ছে, এটা বলতে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শ্রমিকদের, হ্যাঁ হ্যাঁ, আমরা উপর মহল থেকে বলেছিল যে বাইরের লোক ঢুকতে দেবেন না, সেই মতো আমরা ঢুকতে দিইনি দুজন।
আচ্ছা, হ্যাঁ,
ঢুকতে দিইনি মানে ওরা জয়েন করে ফেলেছিল, কিন্তু আমরা তাদেরকে বস করিয়ে দিয়েছিলাম।
আচ্ছা।
এর জন্য আমাদের চারজনকে সাসপেন্ড করা হয়েছে। এবং দুজন ডিউটিতে ছিল না, তার সেদিন অফ ডে ছিল, তাকেও সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
আর আমাদের যে বেতন বা কাঠামো, সেটা বেতন কাঠামো বলেছিল 31শে আগস্টের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো বসেনি।
আচ্ছা।
এই তিনটে দাবি আছে আমাদের, যে লোকাল রিক্রুটমেন্ট করতে হবে, আর আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আর সাসপেনশনগুলো তুলতে হবে।
তাদের আরও দাবি, শোকজের চিঠি তারা কারখানায় দিতে না চাওয়ায় বাড়িতে তাদের পাঠিয়ে দেওয়া হয়। তারা বলেন, ইতিমধ্যেই শোকজের বিষয়টি তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বকেও জানানো হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, বেতন পরিকাঠামো ঠিক করছে না কারখানা কর্তৃপক্ষ, সেজন্য সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। কারখানা কর্তৃপক্ষের এই তুগলকি সিদ্ধান্তের প্রতিবাদে শুক্রবার কারখানার গেটে বিক্ষোভ দেখান শ্রমিকরা। Shubhra De, Shakti news 24/7, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।